জল জীবন মিশন প্রকল্পে গ্রামের প্রতিটি বাড়িতে সরকারের পক্ষ থেকে পানীয় জল আসার জন্য জলের পাইপ পৌঁছে দিলেও বিগত 3 মাস ধরে বাড়িতে পানীয় জল আসছে না। পানীয় জলের তীব্র হাহাকার চলছে। এমনকি সংশ্লিষ্ট গ্রামে দপ্তরের পক্ষ থেকে কিংবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের পক্ষ থেকে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হচ্ছে না এবং পানীয় জল ব্যবস্থা করেও দেওয়া হচ্ছে না বলে গ্রামবাসীরা অভিযোগ করে। ঘটনাটি কৈলাসহরের সিঙ্গারবিল এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ড এলাকায়। পানীয় জলের জন্য সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। কৈলাসহরের চণ্ডীপুরের ব্লকের অধীনে অবস্থিত সিঙ্গারবিল এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ড এলাকার স্থায়ী বাসিন্দা শশীকান্ত দেববর্মা, প্রদীপ দেববর্মা, গিরচন্দ্র দেববর্মা, দেবকুমার দেববর্মা, রেশমি দেববর্মা, সোনাচরণ দেববর্মা, অখিল দেববর্মারা সংবাদ প্রতিনিধিদের ক্যামেরার মুখোমুখি হয়ে প্রকাশ্যেই জানান, তারা সিঙ্গারবিল এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ড এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করছেন। এই 1 নম্বর ওয়ার্ড এলাকায় প্রায় 25 পরিবারের বসবাস রয়েছে। বিগত 3 মাস ধরে পানীয় জল থেকে বঞ্চিত তারা। প্রায় 20 বছর পূর্বে গ্রামে একটি ওভারহেড ট্যাঙ্কি নির্মাণ করা হয়েছিল। সেই ওভারহেড ট্যাঙ্ক থেকে পানীয় জল পাইপের মাধ্যমে গ্রামের প্রতিটি বাড়িতে পৌঁছে যেত। এভাবে সিঙ্গারবিল এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ড এলাকার মানুষেরা দীর্ঘদিন ধরে পানীয় জল পেয়ে আসছিলেন। কিন্তু সংস্কারের অভাবে হঠাৎ করে গ্রামের ওভারহেড ট্যাঙ্কটি নষ্ট হয়ে যাওয়ার পর থেকেই বিগত কয়েক মাস ধরে অন্য ওয়ার্ড এলাকার আয়রন রিমুভাল প্ল্যান্ট থেকে জলের সংযোগ করে দেওয়া হয়েছিল। কিন্তু কয়েকদিন পানীয় জল সামান্য পেলেও বিগত 3 মাস ধরে পানীয় জল পাচ্ছেন না গ্রামবাসীরা। বিশুদ্ধ পানীয় জল না পেয়ে তারা বর্তমানে ছড়ার জল পান করছেন। ছড়ার জলে স্নান সহ যাবতীয় কাজকর্ম করছেন। সিঙ্গারবিল এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ডের গ্রামবাসীরা কয়েকবার স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষকে মৌখিকভাবে এবং লিখিতভাবে জানানোর পরও পঞ্চায়েত কর্তৃপক্ষের পক্ষ থেকে পানীয় জল সরবরাহের জন্য কোনো ধরনের উদ্যোগ নেয়নি বলে গ্রামবাসীরা জানান। গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষের উপর ক্ষুব্ধ হয়ে শহরের জল জীবন মিশন প্রকল্পের মহকুমা আধিকারিক এবং জেলা আধিকারিকের অফিসে এসেও যোগাযোগ করার পরও 3 মাস সময় অতিক্রান্ত হয়ে গেলেও আজ পর্যন্ত সিঙ্গারবিল এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ড এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হচ্ছে না বলে গ্রামবাসীদের অভিযোগ। গ্রামবাসীরা এও জানান যে স্থানীয় চণ্ডীপুর ব্লকের বিডিও, কৈলাসহরের মহকুমা শাসক সহ আরও অন্যান্য আধিকারিকদের নজরে নিলেও গ্রামবাসীদের ভাগ্যে পানীয় জল জুটছে না।
Sasa phaikai 10 din phaiya, 10 din, ekdin phaika kai 15 din phaiya, aikre tono. Twi atok khlai oi. Akai abo panchayat office o thangwi rimani se no bla. Riphaiano, riphaiano.
Ayang tuma subabono phone khlai dino chakuma de hisab no bo abo ang saiya.
তোমার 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 চাকমা
Akai chung to panchayat no si nugui tongo hingkai ha panchayat no si chung nugui tongo hingkai chung o chakuma pakuma chung saiya.
পঞ্চায়েত অফিসার তো কোনো Video থানার দরকার করে
Nung si nin si dorkar abo ani dorkar kore ang panchayat si dorkar. Aboni bagoi chung ko onurodh khlai sauta panchayat office sabo se bongsu no obohela tini ri phainani khana ri phainani soni ri phainani akai hi hinoi atok khlai tonkha 2 mas dhori tama ubono swnamni desnane te obo dorkar kori kha chini o agini ko tanki kwcham kotor ani jaga o abo repairing khlai chwngno tui ridi obo chini santusto obaino chwng supply tui nailiya osono kok ani
চুনো আমার এখানে নেই দরকার।
এই ব্যাপারে সিঙ্গিরবিল এডিসি ভিলেজের অফিসে এসে পঞ্চায়েত সচিব এবং জিআরএস এর সাথে যোগাযোগ করা হলে তারা জানান, সিঙ্গিরবিল এডিসি ভিলেজের ১ নম্বর ওয়ার্ড এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, এটা সত্যি। কিন্তু এই সমস্যা নিরসনের জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে কয়েকবার সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের লিখিতভাবে এবং মৌখিকভাবে জানানো হয়েছে। তাছাড়া গ্রামে পানীয় জল সরবরাহ না হওয়ার জন্য সবচেয়ে বেশি দায়ী কৈলাসহরের বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার সংস্থা। কারণ সাই কম্পিউটার সংস্থা গ্রামের বিদ্যুতের পুরনো ট্রান্সফরমার মেশিনটি সংস্কার করছে না কিংবা নতুন ট্রান্সফরমার মেশিন বসাচ্ছে না,
এটা সিংড়িবিল এডিসি ব্লেন্স
এটা কত নম্বর ওয়ার্ড?
১ নম্বর।
এক নম্বর।
কি সমস্যা এখানে?
এখানে জলের লাগে আমরা সমস্যা, আমরা জল পাই না, এই কারেন্ট থাকলেও দেয় না কোনো সময়, আর মেশিন নষ্ট হয়, এই সমস্ত সব কিছু। তারা যে কোনো সময় আমরা জল পাইতো না, স্নান করো জল পাইতো না, সব কিছু পাই না। একবার তারা এদিকে আটক করে রাখি দিব, আর পাইপ নষ্ট, পাইপ কিতা এরকম সমস্ত পাইপ বলে
তো পঞ্চায়েত অফিসে গিয়ে জিজ্ঞেস করছেন নি?
জিজ্ঞাসা করছে তারা, আজকে দিব, কালকে দিব, পরশু দিন দিব, এ কথা কয়।
তারা কি তা কতদিন ধরে আপনার পানীয় জল পান না?
এক মাস হয়েছে, 1-2 মাস হয়েছে।
1.5 মাস 3 মাস wngkha।
তো আপনারা এখন কি চাইতেছেন?
এখন তো সরা জল খায় এখন।
এখন এখানে কত ফ্যামিলি আছে?
এখানে আছে 20।
যার ফলে গ্রামে প্রতিদিন পানীয় জল সরবরাহ করা যাচ্ছে না বলে জানান পঞ্চায়েত কর্তৃপক্ষ। Syandan TV.